আসসালামুআলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব একটি রপ্তানিকারী প্রতিষ্ঠান কিভাবে অনলাইনে ভ্যাট রিটার্ন সাবমিট করবেন। বাংলাদেশে যারা বিদেশে পণ্য রপ্তানি করে থাকেন তারা যে সকল পণ্যদ্রব্য বিল অফ এন্ট্রির মাধ্যমে রপ্তানি করে থাকেন তারা সাবফর্ম ওয়ান ফিল আপ করবেন, zero rate good service direct export subform one fill up করবেন। এখানে অ্যাড ফর্মে আসবেন, অ্যাড ফর্মে এসে এখানে বিল অফ এন্ট্রির নাম্বার বসাবেন। বিল অফ এন্ট্রিতে সি দ্বারা যে নাম্বারটি থাকে এটি হচ্ছে বিল অফ এন্ট্রির নাম্বার। তার সাথে বিল অফ এন্ট্রিতে থাকে অ্যাসেসমেন্ট ডেট। বিল অফ এন্ট্রির নাম্বারের সাথে আপনারা অ্যাসেসমেন্ট ডেটটি বসাবেন। অ্যাসেসমেন্ট ডেটটি বসানোর পরে এখানে লক্ষ্য করে দেখুন, এটি হচ্ছে প্রত্যেকটি কাস্টমস হাউজের একটি কোড নাম্বার, অফিস কোড তিনশো এক, এটি হচ্ছে চট্টগ্রাম কাস্টমস হাউজের অফিস কোড। তারপরে আপনার আইটেম নাম্বার বসাবেন, আইটেম নাম্বারের পরে সিপিসি কোড বসাবেন। সিপিসি কোড বসানোর পরে তারপরে আপনি বসাবেন আপনাদের যে প্রোডাক্টটি আপনি রপ্তানি করছেন, বিল অফ এন্ট্রিতে নাম রয়েছে, যে প্রোডাক্টটি আপনার বিল অফ এন্ট্রির মাধ্যমে রপ্তানি করছেন সেই প্রোডাক্টটির নামটি আপনি এখানে বসাবেন। নামটি বসানোর পরে আপনারা এসএস কোড, প্রত্যেকটি প্রোডাক্টের একটি ইন্টারন্যাশনাল এসএস কোড থাকে, এসএস কোডটি আপনারা বসাবেন। এসএস কোডটি বসিয়ে সার্চ দিলেই আমাদের যে প্রোডাক্টটি আমরা রপ্তানি করছি সে প্রোডাক্টের কত পার্সেন্ট ভ্যাট আসে সেটা সহকারে শো করবে। লক্ষ্য করে দেখুন, এখানে আমি এসএস কোড বসাচ্ছি। এসএস কোড বসিয়ে আমরা এখানে সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম নাম সহকারে কত পার্সেন্ট ভ্যাট আমরা দিচ্ছি সেটা শো করবে। তো এক্সপোর্টের ক্ষেত্রে কিন্তু কোনো ভ্যাট নাই। তো এখানে অনেকে ভুল করে থাকেন, এখানে হচ্ছে বেস ভ্যালু এবং অ্যাসেম্বল ভ্যালু, অ্যাসেসমেন্ট ভ্যালু এই দুটি একই এক্সপোর্টের ক্ষেত্রে লিখতে হবে, যেহেতু বিল অফ এন্ট্রিতে বেস ভ্যালু এবং অ্যাসেসমেন্ট ভ্যালু দুটিই সেম থাকে। তো আমরা এখানে একটি বিল অফ এন্ট্রির মাধ্যমে অনেকে অনেক প্রোডাক্ট বিক্রি করে থাকেন। আমরা এই বিল অফ এন্ট্রিতে দুটি প্রোডাক্ট বিক্রি করছি, অর্থাৎ দুটি প্রোডাক্ট আমরা রপ্তানি করছি। তো আমি আবার দ্বিতীয় যেই প্রোডাক্টটি আমি রপ্তানি করছি একই বিল অফ এন্ট্রিতে দুটি নামের, তো সেটি আমি দ্বিতীয় সাবফর্মটি আমি ফিল আপ করছি। এখানে সব কিছুই সেম থাকবে। এখানে আইটেম নাম্বার এসে টু বসবে এবং সিপিসি কোডও সেম থাকবে। এখানে প্রোডাক্টের নামের জায়গায় আপনারা লক্ষ্য করে দেখুন একটু চেঞ্জ আসবে।
আগের যে প্রোডাক্টটি ছিল সেই প্রোডাক্টটি আর বর্তমান যে প্রোডাক্টটি রয়েছে দুটি আলাদা। একই বিল অফ এন্ট্রিতে দুইটি থাকতে পারে, তিনটি থাকতে পারে আমাদের প্রোডাক্ট যেগুলো আমরা রপ্তানি করি। তো এইভাবে আমরা সাব ফর্মগুলো ওইভাবে আমরা এন্ট্রি দেব। বিল অফ এন্ট্রির তথ্য থাকবে একই, প্রোডাক্টের নাম এবং এসএস কোড আলাদা থাকবে এবং অ্যাসেসমেন্ট ভ্যালু, বেস ভ্যালুটা আলাদা থাকবে। তো আমরা নাম বসিয়েছি, এখন আমরা বসাবো, নাম বসার পরে আমরা এসএস কোড বসাবো। আপনারা লক্ষ্য করে দেখুন এসএস কোডটাও কিন্তু সম্পূর্ণ আলাদা, প্রোডাক্টের নাম এবং এসএস কোড আলাদা, কিন্তু বিল অফ এন্ট্রি একটি। তো আমরা এখানে এসএস কোডটি বসিয়ে আমরা আবার সার্চ করব। সার্চ করলে দেখতে পাবো আমাদের সেই প্রোডাক্টটির কত পার্সেন্ট আনুপাতিক হারে আমরা যে প্রোডাক্টটি রপ্তানি করছি সেটির নামটি অটোমেটিকলিভাবে শো করবে। দেখতে পাচ্ছেন এই যে আমরা এখানে ক্লিক করেছি। এখন এখানে লক্ষ্য করে দেখুন দুইটারই এসএস কোড আলাদা। এখন আমরা বেস ভ্যালু এবং অ্যাসেসমেন্ট ভ্যালুটাও আলাদা। লক্ষ্য করে দেখুন নিচের অ্যাসেসমেন্ট ভ্যালুটি ছিল পাঁচ লক্ষ দুই হাজার, উপরের অ্যাসেসমেন্ট ভ্যালুটি ছিল তিন লক্ষ একত্রিশ হাজার। তো এখানে আমরা এই তথ্যগুলো খুবই স্মুথলিভাবে আমরা ফিল আপ করব। তো যারা নতুন ভ্যাট নিয়ে কাজ করছেন বা নতুন বা ভ্যাট নিয়ে কাজ করছেন তারা যদি সঠিকভাবে বুঝতে পারে ফোন করতে zero one three nine double eight
six nine. এখানে দেখুন, এখানে আমাদের ভ্যাট শো করছে না, যে ডাইরেক্ট এক্সপোর্ট করে থাকি, তো ওই জন্য আমাদের কোনো ভ্যাট নেই, আমাদের শুধুমাত্র এক্সপোর্টের তথ্যটাই শো করছে। এখন আমরা কিছু অ্যাটাচ
করব, যেমন আমাদের বিল অফ এন্ট্রির যেহেতু আমরা রপ্তানি করেছি সেক্ষেত্রে আমরা বিল অফ এন্ট্রির তথ্য, বিল অফ এন্ট্রির ছবি আমরা অ্যাটাচ করতে পারি, কিংবা মূসক six point two point one এটাও আমরা অ্যাটাচ করতে পারি। এই জিনিসগুলো এখানে অ্যাটাচ করে আমরা সাবমিট অপশনে গিয়ে সাবমিট করব। এর সাথে যদি কোনো সোর্স ভ্যাট কেউ দিয়ে থাকেন সেক্ষেত্রে ট্রেজারি আপনারা সাব ফর্ম ফিল আপ করতে পারেন বা ট্রেজারিও এখানে ট্রেজারি কপি এখানে অ্যাটাচ করতে পারেন। তো আমরা আমাদের মূল ফর্মে চলে যাব। মূল ফর্মে গিয়ে আমরা চেক দিব যে আমাদের সব কিছু যদি ঠিক থাকে আমরা তাহলে ফেব্রুয়ারি বাইশ তারিখ, ফেব্রুয়ারি বাইশ দুই হাজার বাইশ আমরা সব কিছু ঠিক থাকলে আমরা সাবমিট অপশনে গিয়ে সাবমিট করব। এখানে আমরা যেহেতু ডাইরেক্ট এক্সপোর্ট করছি সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো ভ্যাট নাই, এসডি নেই। এই তথ্যগুলো আপনারা সুন্দরভাবে স্মুথলিভাবে ফিল আপ করবেন। এবং যারা ভ্যাট নিয়ে কাজ করছেন, ভ্যাট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাকে ফোন করুন zero one seven three nine two double eight zero six nine. আমরা ভ্যাট রিটার্ন দাখিল করে থাকি, আপনার প্রতিষ্ঠানের ভ্যাট রিটার্ন আমাদের মাধ্যমে দাখিল করাতে পারেন।
এছাড়াও ভ্যাট সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা প্রশ্ন করুন আমাদেরকে। আর যারা ভ্যাট রিটার্ন জমা দিচ্ছেন না তারা হয়তোবা জানেন না, প্রত্যেক মাসে ভ্যাট রিটার্ন জমা না দিলে দশ হাজার টাকা জরিমানা আসবে। মূসক নাইন পয়েন্ট ওয়ান মাধ্যমে কিন্তু ভ্যাট রিটার্ন সাবমিট হয়। তো রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো এভাবে ভ্যাট রিটার্ন সাবমিট করবেন। ধন্যবাদ, সবাই ভাববেন। আসসালামু আলাইকুম।